একদিন মর্নিং ওয়াকে যাচ্ছিলেন সালমান খানের বাবা লেখক সেলিম খান। পথে হঠাৎ করে একজন ভিখারিণী এবং তার ছোট মেয়ের দিকে নজর যায় তার। সেই ভিখারি মহিলার অবস্থা দেখে সেলিম খানের দয়া হয়। উনি সেদিন থেকেই প্রতিদিনই প্রাতঃভ্রমণের সময় মা ও মেয়ের জন্য খাবার নিয়ে যেতে লাগলেন। একদিন সকালে হঠাৎই সেলিম খান দেখলেন সেই ভিখারি মহিলা সড়ক দুর্ঘটনায় মারা গেছে। মায়ের মৃতদেহের পাশে তার ছোট মেয়ে অঝরে কাঁদছে। সেলিম কিছুতেই সেই ছোট মেয়েকে একা সেখানে ফেলে যেতে পারলেন না। উনি সেই ছোট মেয়ের হাত ধরে নিজের বাড়িতে নিয়ে গেলেন। বাড়ি নিয়ে যাওয়ার পর উনি জানতে পারলেন সেই ছোট মেয়েটার নাম অর্পিতা। সেলিমের স্ত্রী সালমার প্রথম দর্শনে সেই মেয়েকে ভালো লেগে যায় এবং খান দম্পতি ছোট্ট অর্পিতাকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেন। ধীরে ধীরে অর্পিতা খান পরিবারের চোখের মণি হয়ে ওঠেন। এটাই হলো বলিউডের ভাইজান খ্যাত সালমান খানের বোন অর্পিতার গল্প। আলভিরা খান নামে সালমান খানের আরও এক বোন আছে, কিন্তু তার বিয়েতে বা খান পরিবারের অন্য কোনো সদস্যের বিয়েতে এত ধুমধাম হয়নি যা অর্পিতার বিয়েতে হয়েছিল। অর্পিতার ইচ্ছে ছিল তার বিয়েটা রাজপ্রাসাদে হোক। তার এই ইচ্ছের কথা জানতে পেরে সালমান খান হায়দ্রাবাদের ফলকনামা প্যালেস বুক করেন আর সেখান থেকে বিয়ে হয় অর্পিতার। অর্পিতাকে দত্তক নেওয়া সত্ত্বেও তার ধর্ম কিন্তু বদলাননি সেলিম খান, এমনকি তার বিয়েও হয় হিন্দু মতে। এখানেই শেষ নয়, উপহার হিসেবে সালমান খান অর্পিতাকে একটি সি ফেসিং অ্যাপার্টমেন্ট দিয়েছেন, যার দাম ষোলো কোটি টাকা। সেই অর্পিতা লন্ডনে পড়াশোনা করেছেন এবং তার ইচ্ছে নিজের ফ্যাশন ব্র্যান্ড লঞ্চ করার। বলাই বাহুল্য, অর্পিতার এই ইচ্ছে পূরণ করার জন্য পুরো পরিবারই তার পাশে থাকবে। বর্তমানে মুম্বাইয়ে একটি ইন্টেরিয়ার ডিজাইন ফার্মে কাজ করেন তিনি। আদ্যপ্রান্ত ফিল্মি পরিবারে বড় হলেও লাইট, সাউন্ড, ক্যামেরা তাকে কোনোদিনই প্রভাবিত করেননি, বরং বরাবর নিজের পড়াশোনার উপরেই মনোযোগী ছিলেন অর্পিতা খান।